আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচ্য বিষয় ডিগ্রি সুখ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, ডিগ্রির মাধ্যমে সুখ অর্জন করা যায় কি? আমাদের আশেপাশে এমন অনেক লোক দেখতে পাওয়া যাবে যাদের দেখলে মনে হয় যে তাদের শারীরিক যে ওয়েট রয়েছে, তাদের শারীরিক যে ওজন রয়েছে, তার চেয়ে তার ডিগ্রির ওজন, ডিগ্রির ওয়েট অনেক অনেক গুণ বেশি। এ ডিগ্রি, সে ডিগ্রি, অমুক ডিগ্রি, তমুক ডিগ্রি, শুধু ডিগ্রি আর ডিগ্রি, কেমন যেন তার গোটা জীবনটাই ডিগ্রি দিয়ে ঢেকে রেখেছে। এখন প্রশ্ন হলো, এ সকল ডিগ্রি দিয়ে সে কি সুখী হতে পেরেছে? এ সকল ডিগ্রির মাধ্যমে সে কি সুখের নীড় রচনা করতে পেরেছে? হয়তো বলতে হবে না, কারণ সে ডিগ্রি অর্জন করছে ঠিকই, হয়তো সে চাকরি পায়নি, অথবা হতে পারে এমন যে সে তার দাম্পত্য জীবনে অসুখী, সুখী হতে পারেনি। আবার এমনও হতে পারে যে তার ডিগ্রি অর্জন করতে করতে তার জীবনটাই শেষ হয়ে গেছে, ফলে সে না পেরেছে চাকরি জোগাড় করতে, আর না পেরেছে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে, ফলে সে সুখের মুখ দেখতে পায়নি। এমন একজন মহিলার ঘটনা আপনাদেরকে শোনাবো। একজন ডাক্তার মহিলা, তিনি বললে বলেছিলেন যে আমি মনে করেছিলাম আমার ডিগ্রি আমাকে সুখ এনে দেবে, আমার ডিগ্রি আমাকে সুখের নীড় রচনা করতে সহযোগিতা করবে, কিন্তু যখন আমার বয়স তিরিশের কোঠা ফেরিয়ে গেল, তখন আমার আর বিবাহ হলো না, আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারিনি, আমাকে কেউ বিবাহ করতে রাজি হয়নি। তো আমি বুঝতে পেরেছি আমার এই ডিগ্রি আমাকে সুখ এনে দিতে পারেনি, আমার এই ডিগ্রি আমাকে সুখের মুখ দেখাতে পারেনি। তাই আমি এখন আপনাদেরকে বলছি যে আপনারা আমার ডিগ্রিগুলো নিয়ে নিন, আর এর প্রতিদানে আপনারা আমাকে মা ডাক শোনার সুযোগ করে দিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এ ঘটনা থেকে আমরা যে শিক্ষা পাই সেটা হলো, ডিগ্রির মাধ্যমে কখনো সুখ অর্জন করা যায় না, সুখের নীড় রচনা করা যায় না। সুখের নীড় রচনা করতে হলে আমাদের কর্মমুখী হতে হবে, আমাদের কর্মমুখী জীবন ব্যবস্থার দিকে আমাদের এগিয়ে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কর্মমুখী হওয়ার তৌফিক দান করুন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।